ভেনেজুয়েলার পর এবার ইরান আ/ক্র/মণের হু/ম/কি দিলেন ডোনাল্ড ট্রাম্প। কেবল হু/ম/কি নয়, তিনি স্পষ্ট করে বলেছেন মার্কিন সামরিক বাহিনী পুরোপুরি প্রস্তুত রয়েছে, প্রয়োজন হলেই ইরানে ঢুকে পড়বে তারা। মূলত ইরানের চলমান বিক্ষোভ থামাতে আলোচনার পাশাপাশি বিক্ষোভকারীদের কঠোরভাবে দমন করার পক্ষে মত দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার প্রতিক্রিয়া হিসেবে ট্রাম্প বলেছেন, ইরান সরকার বিক্ষোভকারীদের হত্যা করলে তাদের উদ্ধারে এগিয়ে আসবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট হু/ম/কি দিয়ে আরও বলেন, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী পুরোপুরি প্রস্তুত। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে একথা বলেন ট্রাম্প। চরম অর্থনৈতিক সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে গত রোববার ইরানের রাজধানী তেহরানে ধর্মঘট শুরু করেন ব্যবসায়ীরা। দ্রুত এই আন্দোলন দেশের অন্যান্য শহরে ছড়িয়ে পড়ে এবং বৃহস্পতিবার তা সহিংস রূপ নেয়। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা ফার্স নিউজ জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লোরদেগান ও আজনা শহরে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। এছাড়া কুহদাশত শহরে বিক্ষোভকারীদের হামলায় নিরাপত্তা বাহিনীর এক সদস্য নিহত হওয়ার খবর দিয়েছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। বিক্ষোভের এই পরিস্থিতির দিকে ইঙ্গিত করে ট্রাম্প তার পোস্টে লেখেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো এবং তাদের হত্যা করা ইরানের পুরনো অভ্যাস। যদি তারা আবারও এমনটি করে, তবে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। আমরা পুরোপুরি প্রস্তুত এবং যে কোনো পদক্ষেপ নিতে তৈরি আছি। দীর্ঘদিনের পশ্চিমা নিষেধাজ্ঞা এবং গত বছরের জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিমান হামলায় পারমাণবিক ও সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় ইরানের অর্থনীতি বর্তমানে একরকম খাদের কিনারে পৌঁছেছে। এ পরিস্থিতিতে বিক্ষোভ দমনে কঠোর অবস্থানের পাশাপাশি আলোচনার প্রস্তাব দিয়েছে তেহরান সরকার। এখনও ইরানের রাজধানী তেহরান সহ কয়েকটি শহরে বিক্ষোভ চলছে। একই সঙ্গে দেশটির পশ্চিমাঞ্চলে সহিংস সংঘর্ষ তীব্র আকার ধারণ করছে। রোববার স্থানীয় গণমাধ্যমের বরাতে আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনৈতিক সংকটের প্রতিবাদে দোকানদারদের ধর্মঘটের মধ্য দিয়ে এই বিক্ষোভের সূচনা হয়। এক সপ্তাহের ব্যবধানে তা বিস্তৃত আকার ধারণ করেছে এবং এখন বিক্ষোভকারীরা অর্থনৈতিক দাবির পাশাপাশি রাজনৈতিক দাবিও তুলছেন। আল জাজিরার তেহরান প্রতিনিধি তৌহিদ আসাদি জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, চলমান বিক্ষোভ এখনও দেশব্যাপী রূপ নেয়নি এবং দ্রুত গতি পাচ্ছে না। খামেনি আরও বলেন, মাঝে মাঝে ও বিচ্ছিন্নভাবে আমরা বিক্ষোভ দেখতে পাচ্ছি। তিনি সতর্ক করে বলেন, সরকার যদি বাস্তব ও কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে।
ফার্সের তথ্য মতে, বিক্ষোভকারীরা স্বৈরশাসকের মৃত্যু হোক সহ বিভিন্ন স্লোগান দেন। তবে পাথর নিক্ষেপ ও কিছু জায়গায় আবর্জনার বিনে আগুন দেওয়া ছাড়া বড় ধরনের সহিংসতার খবর পাওয়া যায়নি। ফার্স জানিয়েছে, তেহরানের তুলনায় দেশের অন্যান্য অঞ্চলে, বিশেষ করে পশ্চিমাঞ্চলে সহিংসতা ও সংঘটিত হামলা বেড়েছে। পশ্চিম ইরানের মালেকশাহী জেলায় সংঘর্ষে এক নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছে ইরানি গণমাধ্যম। প্রায় বিশ হাজার জনসংখ্যার এই এলাকায় উল্লেখযোগ্য কুর্দি জনগোষ্ঠী রয়েছে। আল জাজিরা জানিয়েছে, রাষ্ট্রীয় গণমাধ্যম বিক্ষোভের খবর সীমিতভাবে প্রচার করছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোর সত্যতা যাচাই করা কঠিন হয়ে পড়েছে। শনিবার প্রথমবারের মতো বিক্ষোভ নিয়ে সরাসরি বক্তব্য দেন খামেনি। তিনি বলেন, আমরা প্রতিবাদকারীদের সঙ্গে কথা বলি, কর্মকর্তাদেরও তাদের সঙ্গে কথা বলা উচিত। কিন্তু দাঙ্গাকারীদের সঙ্গে আলোচনায় কোনো লাভ নেই, তাদের উচিত কঠোরভাবে দমন করা। আল জাজিরার প্রতিবেদক তৌহিদ আসাদি বলেন, খামেনির বক্তব্যে দেশের অর্থনৈতিক সমস্যার স্বীকৃতি দেওয়া হয়েছে, যা একদিকে বিক্ষোভের নৈতিক বৈধতা দেয়, তবে একই সঙ্গে তিনি স্পষ্ট করেছেন সরকার সহিংসতা কোনোভাবেই মেনে নেবে না।